Capital Budgeting অধ্যায়ের বেশ কিছু অঙ্ক আমরা করেছি, শিখেছি। আজ আমরা একটি পরীক্ষাতে ফ্রিকুয়েন্টলি আসে যে ধরনের কোশ্চেন, সে ধরনের একটি কোশ্চেন সলভ করব, যেখানে আমাদের একই কোশ্চেন থেকে payback period, average rate of return এবং Return on Investment, এই তিনটি জিনিস আমাদের নির্ণয় করতে হবে। আমরা কোশ্চেনটি পড়ে নিই। Question: Mukta Company is thinking to purchase a new equipment. Mukta company একটি নতুন ইকুইপমেন্ট ক্রয় করার চিন্তা করছে। Particulars of the equipment is as follows. Particulars নিম্নে দেওয়া হলো। কেমন? ওই ইকুইপমেন্টের পারচেজ পাওয়ার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা। এই 2,50,000 টাকার উপর ইম্পোর্ট ডিউটি আছে 20%। অর্থাৎ আমি যে মেশিনটি বা যে ইকুইপমেন্টটি ক্রয় করব তার বেসিক প্রাইস আছে 2,50,000, সেটির ইম্পোর্ট ডিউটি হচ্ছে 2,50,000 টাকার 20%। এটি আবার রেলওয়ে ফেয়ার অ্যান্ড ক্যারিজ, অর্থাৎ আপনার ট্রান্সপোর্টেশন কস্ট যেটি, সেটি আছে 5,000। ইনস্টলমেন্ট কস্ট মানে এটি আপনি যে ইকুইপমেন্ট বা মেশিনটি ক্রয় করবেন সেটি সেট করতে গেলে যে ব্যয়টি হয় সেটিকে বলা হয় ইনস্টলমেন্ট কস্ট। ইনস্টলমেন্ট কস্ট হচ্ছে 10,000 টাকা। স্যালভেজ ভ্যালু, তার মানে এই মেশিনটি, এই যে এখানে আছে লাইফ আছে 5 বছর, অর্থাৎ 5 বছর পর আপনি যদি এটি বিক্রি করেন ভাঙাড়ি হিসাবে, তখন আপনি 2,50,000 টাকা দিয়ে ক্রয় করেছিলেন, কিন্তু এর লাইফ শেষেও আপনি 20,000 টাকা পাবেন, সেটি হচ্ছে স্যালভেজ ভ্যালু। ওয়ার্কিং ক্যাপিটাল আছে 15,000। ওয়ার্কিং ক্যাপিটাল মানে আপনি এই যে 5 বছর চালাবেন, এটি পরিচালন ব্যয়। এটি বিভিন্ন রকম হতে পারে, এর জন্য একজন মেকানিক থাকতে পারে অথবা যে অপারেটর আছে, হ্যাঁ, এই টুকটাক রিপেয়ারিং আছে, এই ধরনের ব্যয়কে ওয়ার্কিং ক্যাপিটাল বলা হয়। তো এই ওয়ার্কিং ক্যাপিটাল আছে হচ্ছে 15,000। মেশিনের বা ইকুইপমেন্টের বয়স আছে 5 বছর। আর ডেপ্রিসিয়েশন SLD মানে straight line depreciation. Tax rate আছে 40%। ট্যাক্স রেট দেওয়া মানে আমরা কি বুঝবো যে ট্যাক্স দেওয়া হয় না সিএফবিটি, তাই না? আর কিছু ইনফরমেশন দিয়েছে এখানে 5 বছর, 5 বছরে সিএফবিটি অর্থাৎ প্রত্যেক বছর আমাদের ক্যাশ ফ্লো বিফোর ট্যাক্স, আমাদের টাকা আসবে। প্রথম বছর 75,000 আসবে, দ্বিতীয় বছর 80,000, এরপর 85, তারপর আসবে 95, এবং সর্বশেষ পঞ্চম বছর 1 লক্ষ টাকা আমরা এখান থেকে ক্যাশ ইনফ্লো অর্থাৎ আমরা টাকা রিটার্ন পাবো এই মেশিন থেকে, 5 বছরে এই টাকাটি পাবো। তো আমরা মোটামুটি পার্টিকুলার্স পেয়ে গেলাম যে এখানে কিছু তথ্য আছে এবং এখানে আছে হচ্ছে আমাদের ক্যাশ ইনফ্লো, আমরা কিভাবে 5 বছরে টাকাগুলি পাবো ট্যাক্স দেওয়ার আগে, সেই ইনফরমেশন আছে। এখন আমাদেরকে Payback Period, ARR এবং Return on Investment তিনটি জিনিস বের করতে বলা হয়েছে। আমি আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, যে অঙ্কে ARR অর্থাৎ Average Rate of Return বের করতে বলা হয়, নর্মালি সেই অঙ্কে Return on Investment ROI বের করতে বলা হয়। কারণ হচ্ছে এই প্রশ্নকর্তা জানেন যে এই দুটি করতে গেলে যেই সূত্র এবং যেই উপাদান লাগে মোটামুটি কাছাকাছি, এই জন্য একটু রিলেট করে দেওয়ার চেষ্টা করা হয় যেন আসলে কোশ্চেনটি বা প্রশ্নের উত্তরটি অনেক বড় না হয়ে যায়। ওকে, তাহলে আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা লিখে নিলাম সলিউশন। সলিউশন করে আমাদের কিছু ওয়ার্কিং করে নিতে হবে। এটিকে আমরা নাম দিলাম ওয়ার্কিং ওয়ান। ওয়ার্কিং অনে আমরা বলছি ক্যালকুলেশন অফ এনসিও। এনসিও মানে নেট ক্যাশ আউটফ্লো বা অরিজিনাল ইনভেস্টমেন্ট। অরিজিনাল ইনভেস্টমেন্ট বের করবো আমরা। আমাদের দেখেন এখানে কিন্তু নানা রকম খরচ বলেছে। একটা বলেছে ক্রয়, পারচেজিং যে প্রাইস, পারচেস প্রাইস আছে, ইম্পোর্ট ডিউটিস আছে, রেলওয়ে ফেয়ার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যয় আছে এখানে। হ্যাঁ, তো এখান থেকে আমরা এনসিও বের করব। সর্বপ্রথম হচ্ছে পারচেস প্রাইস হচ্ছে 2,50,000 টাকা। অ্যাড, এইখানে আপনারা অ্যাডও লিখতে পারেন অথবা প্লাসও দিতে পারেন। Add import duty 20%, 20% কিসের উপর? পারচেস প্রাইসের উপর। তাহলে এখানে দেখেন নোট দিয়েছি 2,50,000, একটি জিরো কম আছে, 2,50,000 ইন্টু 20%। এই 2,50,000 টাকার যদি 20% আপনারা ক্যালকুলেট করেন তাহলে পাবেন 50,000 টাকা। অর্থাৎ এই 2,50,000 টাকার মেশিন তার ইম্পোর্ট ডিউটি আসবে 50,000। এটিও আমাদের একটি খরচ। এরপর রেলওয়ে ফেয়ার অ্যান্ড ক্যারিজ, এটিও আমাদের খরচ হিসাবে অ্যাড হবে, মেশিনের ক্রয় খরচের মধ্যেই যাবে, এটি 5,000। ইনস্টলমেন্ট কস্ট আছে 10,000। এই পর্যন্ত হচ্ছে আমাদেরকে যোগ করতে হবে। যোগ করলে আমরা পেয়ে যাব কি বেসিস অফ ডেপ্রিসিয়েশন। অর্থাৎ এই যে কস্টগুলি করলাম এই কস্টগুলির সবই অবচয় হবে 5 বছরই। দেখেন এটা আমি একবারই করেছি, ইম্পোর্ট ডিউটি একবার দিয়েছি, রেলওয়ে ফেয়ার অ্যান্ড ক্যারেজ একবারই করেছি, ইনস্টলমেন্ট কস্ট একবারই হয়েছে, এগুলির উপর কি ডেপ্রিসিয়েশন কাউন্ট করা যায়। তাই আমরা এটির নাম দিয়েছি বেসিস অফ ডেপ্রিসিয়েশন। ওকে, তো বেসিস অফ ডেপ্রিসিয়েশন কস্ট আমাদের কত? ডেপ্রিসিয়েশন এখানে আমাদের আসবে, এগুলি যদি আমরা অ্যাড করি তাহলে 3,15,000 টাকা। এর সাথে অ্যাড, এখানে দেখেন অ্যাড আছে কত, আমরা অ্যাডও দিতে পারি আবার প্লাসও দিতে পারি। অ্যাড ওয়ার্কিং ক্যাপিটাল, এখানে ওয়ার্কিং ক্যাপিটাল কি কত ছিল? ওয়ার্কিং ক্যাপিটাল ছিল 15,000 টাকা। অ্যাড যখন আমরা 15,000 টাকা করব তখন আমার এনসিও বা original investment, net cash outflow NCO এর এলাবোরেশন, বাট এটিকে আমরা এভাবে যদি লিখি তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে যে এটি হচ্ছে অ্যাকচুয়াল বা অরিজিনাল ইনভেস্টমেন্ট আমার তাহলে 3,30,000 টাকা। তো এনসিও কেন লাগবে আমরা একটু পরেই আমাদের প্রবলেম সলভ করতে গেলে পাবো, কারণ আমরা জানি যখন এই অঙ্কগুলি করি প্রত্যেকটিরই আলাদা আলাদা সূত্র রয়েছে। Payback Period এর সূত্রটি এমন, A plus NCO minus C divided by D। এ ধরনের অনেক অঙ্ক আমরা সলভ করেছি, আশা করি আপনাদের এই সূত্রটি মনে আছে। এবং অবশ্যই এই চ্যাপ্টার নয়, যে কোনো চ্যাপ্টার যখন শুরু করবেন একদম শুরু থেকে ধারাবাহিকভাবে খাতাতে নোট করতে করতে আগাবেন। পুরা ক্লাসটা আপনারা খাতাতে নোট করে ফেলবেন। নোট করার পরে দ্বিতীয়বার আপনারা এটা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনি খুব ভালো করবেন। অবশ্যই আপনাকে প্রত্যেকটি ক্লাস নোট করতে হবে। তো এনসিও মাইনাস সি, তো এনসিও যেহেতু আমার এখানে সরাসরি অঙ্কে দেওয়া ছিল না, দেখেন কোথাও বলা নাই এটি হলো আমার এনসিও, কিন্তু আমার Payback Period এর সূত্রে আছে কি A plus NCO minus C divided by D। NCO আমার লাগবে, এনসিও মানে নেট ক্যাশ আউটফ্লো। তো এই এনসিওটি আমরা এখান থেকে বের করে নিলাম। আবার একটু বলি, পারচেজ কস্ট আসবে, ইম্পোর্ট ডিউটি আসবে, রেলওয়ে ফেয়ার আসবে, ইনস্টলমেন্ট কস্ট আসবে। এই পর্যন্ত আমরা একটি টোটাল করব। টোটাল করার পর ওয়ার্কিং ক্যাপিটাল, ওয়ার্কিং ক্যাপিটাল যেহেতু এটি চলতি ব্যয়, এটি 5 বছর পর্যন্ত চলতে থাকবে। ওয়ার্কিং ক্যাপিটালের উপরে আসলে অবচয় হয় না, ডেপ্রিসিয়েশন কাউন্ট করা হয় না। এই কারণে ডেপ্রিসিয়েশন বেসিস এটি বের করার পর দেন ওয়ার্কিং ক্যাপিটাল অ্যাড করতে হয়। ওয়ার্কিং ক্যাপিটাল অ্যাড করার পর পাওয়া যায় কি এনসিও পাওয়া যায়। এই যে আমরা এনসিও পেয়ে গেছি, তাহলে এটি আমরা মাথায় নিয়ে নিলাম। দেন আমরা এখন কিন্তু আছি কি ওয়ার্কিং অনে আছি। তো ওয়ার্কিং অন করলাম, আরো একটু ওয়ার্কিং করে নিতে হবে, তারপর আমরা অঙ্কে ঢুকবো। এই যে রিকোয়ারমেন্ট অন, আমাদের এখানে তিনটি রিকোয়ারমেন্ট ছিল। You are required to calculate, তিনটি রিকোয়ারমেন্ট। আমরা কিছু ওয়ার্কিং করে নিচ্ছি অঙ্কের সাপোর্টের জন্য, অর্থাৎ অঙ্ক করতে গেলে যেই বিষয়গুলো আমাদের দরকার হবে সেটা আগে ক্যালকুলেট করে নিচ্ছি। একটি ওয়ার্কিং শেষ, ওয়ার্কিং টু, দুই নাম্বার ওয়ার্কিং আমরা করবো এখন। দুই নাম্বার ওয়ার্কিং এ মূলত আমরা ডেপ্রিসিয়েশন বা অবচয়টি বের করে নিব, কারণ আমরা জানি যে ARR বের করতে গেলে আমার ডেপ্রিসিয়েশন লাগবে, অথবা আমরা এই অঙ্কে যেমন আমাদের Payback Period বের করতে বলেছে, সেখানে আমাদের ডেপ্রিসিয়েশন লাগবে। তো ডেপ্রিসিয়েশনটা আগে বের করে ফেলে আমরা ডেপ্রিসিয়েশনের সূত্র আগে শিখেছি, total cost minus salvage value divided by asset life অথবা ইউজেবল লাইফ অথবা এক্সপেক্টেড লাইফ যাই বলেন। তো টোটাল কস্ট আমার এখানে কত ছিল? টোটাল কস্ট হচ্ছে দেখেন এই যে আমরা যে ওয়ার্কিং করেছিলাম এখানে 3,15,000। যখন আমরা ডেপ্রিসিয়েশন বের করব, মাইন্ড it, এটি অবশ্যই মনে রাখবেন, ডেপ্রিসিয়েশন বের করতে গেলে এনসিও না, এনসিও এর আগে যে টোটাল কস্টটি আছে অর্থাৎ ওয়ার্কিং ক্যাপিটাল ছাড়া যে মোট ব্যয়টি আছে সেটি আমরা লিখব। টোটাল কস্ট হচ্ছে যতগুলি খরচ আছে সেগুলি যোগফল মাইনাস ওয়ার্কিং ক্যাপিটাল। তো 3,15,000, এই যে আমাদের 3,15,000 টাকা এখানে আমরা লিখেছি, বড় করে দিই। এই 3,15,000 minus salvage value. Salvage value আমাদের কত ছিল অঙ্কে আমরা একটু দেখে আসি। এখানে দেখতে পাচ্ছি স্যালভেজ ভ্যালু ছিল 20,000 টাকা। তার মানে এখানে দেখেন 3,15,000 মাইনাস 20,000, আর এই মেশিনের এক্সপেক্টেড লাইফ ছিল কত বছর? 5 বছর ছিল। তাহলে 5 দ্বারা আমরা ভাগ করলাম, ভাগ করলে এখন 3,15,000 থেকে 20,000 বিয়োগ করলাম, পেয়ে গেলাম 2,95,000। তাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে গেলাম 59,000। এই 59,000 টাকা হলো আমাদের ডেপ্রিসিয়েশন বা অবচয়। এখন আরেকটু কাজ আছে, আমাদের একটি ক্যালকুলেশন টেবিল বের করতে হবে। ক্যালকুলেশন টেবিল কেন করব? দেখেন আমাদের এখানে আছে, যখন Payback Period এর অঙ্ক করব, আপনি জাস্ট এই সূত্রটি মাথায় রাখবেন। সূত্র মাথায় রাখলে আপনাকে সূত্র বলে দিবে আপনার ক্যালকুলেশন টেবিলে কোন কোন এলিমেন্টস গুলি বের করতে হবে। তো ইতোপূর্বে যখন আমরা Payback Period এর অঙ্ক শুধু যেখানে শিখেছিলাম যে অনলি Payback Period বের করো, সেখানে আমরা এই সবগুলি করেছি। আপনারা একটু রিভিউ করে আসবেন, রিভিউ করে আসলে অঙ্কটি বুঝতে সুবিধা হবে। এখানে একটু কম সময় আমরা আগানোর চেষ্টা করব। তো আমরা জানি NCO minus C divided by D, এটি যখন আমরা করি তখন আমাদের সিএফএটির পরে কিউমুলেটিভ সিএফএটি করতে হয়, cash flow after tax, cash flow after tax, then তারপরে cumulative cash flow after tax, এটি আমাদেরকে ক্যালকুলেট করতে হয়। তো আমরা এখানে কিভাবে পৌঁছাবো? সর্বপ্রথম হচ্ছে ইয়ার, আমাদের অঙ্কেই দেওয়া আছে ইয়ার হচ্ছে 5 বছর। তারপরে সিএফবিটি, আমাদের অঙ্কে এই যে সিএফবিটি যেটি দেওয়া আছে জাস্ট আমরা কপি এবং পেস্ট করবো। এখানে 5 বছরের সিএফবিটি আমরা নিয়ে চলে আসলাম। আনার পর আমার দেখেন এই যে টেবিলে আমার ডেপ্রিসিয়েশন লাগবে। তো ডেপ্রিসিয়েশন কি করেছে, আমি এখানে ওয়ার্কিং টু ক্যালকুলেট করে নিয়েছি এই 59,000। যেহেতু স্ট্রেট লাইন, দেখেন এখানে বলা আছে স্ট্রেট লাইন হবে SLD মানে স্ট্রেট লাইন ডেপ্রিসিয়েশন। তো স্ট্রেট লাইনে আমরা ডেপ্রিসিয়েশন প্রত্যেক বছরে 59,000 টাকা লিখলাম। লেখার পর এখন আমাদের এই যে CFBT cash flow before tax, সেখান থেকে ডেপ্রিসিয়েশনটি বিয়োগ দিয়ে দিব। কেন বিয়োগ দিব? কারণ আমরা জানি যে ডেপ্রিসিয়েশন বা অবচয়ের উপর আমাদেরকে ট্যাক্স দিতে হয় না, এ কারণে এটি বিয়োগ দিয়ে জাস্ট আমরা হাতে রেখেছি, এটি পরে কাজে লাগবে, এটা ফেলে দিচ্ছে না, আমরা একটু সাইড করে রাখলাম। তো 75,000 টাকা থেকে 59,000 টাকা বাদ দিলে 16,000 টাকা, 80 থেকে 59 বাদ দিলে 21,000। ঠিক এভাবে 1 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা থেকে যদি আমরা 59,000 টাকা বাদ দিই তাহলে থাকবে 41,000। এভাবে আমরা ইবিটি বা আর্নিং বিফোর ট্যাক্স পেয়ে গেলাম। আর্নিং বিফোর ট্যাক্সকে নেট প্রফিট বিফোর ট্যাক্সও বলা হয়, নেট প্রফিট বিফোর ট্যাক্স এনপিবিটিও বলে থাকি। Okay, net profit before tax যখন পেয়ে গেলাম, দেন আমরা ট্যাক্স ক্যালকুলেট করব। ট্যাক্স ছিল কত পার্সেন্ট আমরা একটু দেখি। এই অঙ্কে আমাদের অঙ্কের ট্যাক্স ছিল 40%। ওকে, সো লিখলাম ট্যাক্স অ্যাট 40%। কিসের উপরে ধরতে হবে? এই 16,000-এর উপরে, আর্নিং বিফোর ট্যাক্সের উপর। 16,000-এর উপর যদি 40% ধরি তাহলে পেয়ে গেলাম 6,400। 21,000-এর পর যদি আমরা 40% ধরি পেয়ে গেলাম 8,400। ঠিক একইভাবে আমাদেরকে এই সবগুলি ক্যালকুলেট করতে হবে। সর্বশেষটি বলি, 41,000-এর 40% হচ্ছে 16,400।
তো আমরা এখন পেয়ে গেলাম ট্যাক্স। এখন ট্যাক্স পাওয়ার পর আমাদেরকে বের করতে হবে কি ইএটি, আর্নিং আফটার ট্যাক্স, অথবা এটাকে বলতে পারি net profit after tax, net profit after tax, NPAT। আপনি যে কোনো একটি লিখতে পারেন, আর্নিং আফটার ট্যাক্স অথবা নেট প্রফিট আফটার ট্যাক্স। তো এটি কিভাবে পাবো? এটি পাবো হচ্ছে আমাদের যে ইবিটি ছিল, এই ইবিটি 16,000 টাকা থেকে 6,400 টাকা আমরা মাইনাস করব। মাইনাস করলে পেয়ে গেলাম 9,600। ঠিক একইভাবে দ্বিতীয় বছর 21,000 থেকে যদি 8,400 বিয়োগ করি পেয়ে যাবো 12,600। 26,000 টাকা থেকে এটি বিয়োগ করলে পেয়ে যাবো 15,600। এভাবে 41,000 টাকা থেকে যদি 16,400 বিয়োগ করি তাহলে 24,600 টাকা পেয়ে গেলাম। ইএটি অথবা NPAT, net profit after tax অথবা আর্নিং আফটার ট্যাক্স পেয়ে গেলাম। এখন যারা আসলে ক্লাসগুলি ধারাবাহিকভাবে করে আসতেছেন তারা বুঝবেন, যেহেতু আমাদের এই অঙ্কে ARR আছে, আমাদেরকে Average Rate of Return এবং Return on Investment বের করতে হবে। সুতরাং আমরা জানি যে Return on Investment এবং ARR, average rate of return বের করতে হয় হচ্ছে এই কলামের উপরে, অর্থাৎ আর্নিং আফটার ট্যাক্স অথবা নেট প্রফিট আফটার ট্যাক্স। এখানে এইগুলির কি করতে হয়, টোটাল বের করতে হয়। তা আমরা এখানে টোটালটি বের করে রাখবো। আমাদের কিন্তু Payback Period বের করার জন্য এখানে এই টোটালটি কাজে লাগবে না। কোথায় কাজে লাগবে? কাজে লাগবে হচ্ছে ARR বের করার জন্য। এ কারণে আমরা এটি অলরেডি একটু করে আগে রাখি। ওকে, দেন আমাদেরকে বের করতে হবে সিএফএটি, অর্থাৎ ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স। আমাদের ছিল অঙ্কে সিএফবিটি, আমরা চলে আসছি সিএফএটির কাছাকাছি। সিএফএটি কিভাবে বের করবো? Cash flow after tax. এই যে ইএটি বের করলাম 9,600, তার সাথে ডেপ্রিসিয়েশন বের করেছিলাম আমরা কত? 59,000। এই 59,000কে প্রত্যেক বছরের ডেপ্রিসিয়েশনকে এটির সাথে যোগ দিব, কারণ আমরা বলেছিলাম যে ট্যাক্স দিতে হয় না, তাই এটিকে জাস্ট আমরা সরিয়ে রেখেছিলাম, কেটে হাতে রেখেছিলাম। এখন আমাদেরকে ট্যাক্স দেওয়া হয়ে গেছে যখন, তখন এই কলামটি হচ্ছে ট্যাক্স দেওয়ার পরের টাকা। ট্যাক্স দেওয়ার পরের টাকার সাথে অবচয়ের যে ডেপ্রিসিয়েশনের যে টাকাটি সেটি যোগ করলে আমরা পেয়ে যাব ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স। তো আমাদের এখানে 9,600 সাথে 59,000 যদি করি পেয়ে গেলাম 68,600। 12,600-র সাথে যোগ করবো আবার 59,000, পেয়ে গেলাম 71,600। এখানে 15,600, তার সাথে যদি আবার 59,000 টাকা যোগ করি তাহলে সেখানেও পেয়ে যাবো কি 74,000।
600। ঠিক একইভাবে সর্বশেষ পঞ্চম বছরের যে ইএটি 24,600, তার সাথে আমরা 59,000 যোগ করলে পেয়ে গেলাম 83,600 টাকা। তো আমরা ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স পেয়ে গেলাম। এখন আরো একটি জিনিস লাগবে, সেটি হচ্ছে কেন লাগবে বলেন? এই যে সূত্রের আপনার একটা রিকোয়ারমেন্ট আছে, Payback Period বের করতে গেলে লাগে A plus NCO minus C divided by D। এই যে সি এর ভ্যালু, এই সি এর ভ্যালুটি বের করার জন্য অবশ্যই কিউমুলেটিভ এই যে সিএফএটি অর্থাৎ cumulative cash flow after tax বের করতে হবে। কিসের জন্য বের করতে হবে? এই সি এর মানের জন্য। তাই আমাদেরকে আরো একটি কলাম করতে হবে, এখানে নাম দিলাম আমরা cash flow, cumulative cash flow after tax। এখন এটি কিভাবে বের করব? এটি দেখেন প্রথম বছরের যে 68,600, এটি প্রথম বছরের কিউমুলেটিভ। দ্বিতীয় বছর আসলে কি হবে? দ্বিতীয় বছরে দেখেন 1,40,200, এটি কি হয়েছে? এই দুই বছরের যোগফল অ্যাকচুয়ালি 68,000 আর 71,000, অর্থাৎ প্রথম বছরে আমার কাছে টাকা ছিল 68,600, দ্বিতীয় বছরে আমি 71,000 পেলাম। এই 71,000 আর 68,000 মিলে হয়ে গেল 1,40,200। এখন এই 1,40,200 আমার দ্বিতীয় বছর ছিল, তৃতীয় বছর যে আবার 74,000 পেয়ে গেলাম। তো 74,000 যদি 1,40,200-র সাথে যোগ করি তাহলে পেয়ে গেলাম 2,14,800। আবার আমি বলতে পারি যে এই যে 3 বছরের যোগফল হলো এটি, ঠিক তেমনি এই 4 বছরের যোগফল কোনটি? এটি, ঠিক তেমনি 5 বছরের যোগফল কোনটি? এটি। তো কিউমুলেটিভ বের করা আমরা এর আগে বিস্তারিত শিখেছি, ভেঙে ভেঙে শিখেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথম বছরেরটা ডাইরেক্ট এটি হবে, দ্বিতীয় বছরেরটা কি দ্বিতীয় বছরের সাথে আগের বছর যোগ হবে, তৃতীয় বছরের সাথে তার আগে 2 বছর যোগ হবে, চতুর্থ বছরের সিএফ এটি বের করতে গেলে এর আগের সবগুলি যোগ হবে এবং পঞ্চম বছরের এটি বের করতে গেলে সবগুলি যোগ হবে। ওকে, তাহলে আমরা cumulative cash flow after tax পেয়ে গেলাম। এখন আমরা সূত্রে আমাদের যা যা লাগবে সবকিছু এখানে আছে, জাস্ট আমরা ইনপুট দিব। আমরা লিখে ফেললাম রিকোয়ারমেন্ট অন। রিকোয়ারমেন্ট অন কেন? আমাদের প্রশ্নে তিনটি রিকোয়ারমেন্ট ছিল, তার এক নাম্বার ছিল Payback Period. তো আমরা একটু এভাবে লিখে নিব, we know payback period equal to A plus NC minus C divided by D। এখন এ এর মান কোনটি আমরা জানি, দেখেন এ হচ্ছে এই যে আমাদের ইনভেস্টমেন্ট ছিল, আমাদের টোটাল যে এনসিও ছিল, সেই এনসিও কত? আমাদের এনসিও ছিল দেখেন 3,30,000। তো এই 3,30,000 টাকার থেকে ইমিডিয়েট ছোট কোনটি আমাদেরকে এখানে খুঁজতে হবে।
আমাদের ইমিডিয়েট ছোট হচ্ছে 2,95,400 টাকা। ইমিডিয়েট আগে অর্থাৎ 3,30,000 যে এনসিও ছিল তার ইমিডিয়েট ছোট হলো এটি। এই রো বরাবর যে বছরটি আছে সেটি হলো এ। এই যে এখানে চতুর্থ বছর, খেয়াল করেন আমি পাশে নোট দিয়ে দিয়েছি, ব্র্যাকেটে লিখেছি এ। তার মানে এই যে এ এর মানের জায়গায় আমরা 4 লিখবো, কারণ এটি চতুর্থ বছরের কিউমুলেটিভ। এই যে এটি হচ্ছে আমাদের এই 4 বছরকে মিন করার জন্য আমরা এ ফর ইয়ার, কোন ইয়ার, যেই ইয়ারের টাকা এনসিওর থেকে ইমিডিয়েট ছোট সেটি। ওকে, এখন এনসিও সমান কি? এনসিওর মান আমরা অলরেডি প্রথম ওয়ার্কিং থেকে বের করেছিলাম 3,30,000 টাকা। এই যে 3,30,000 টাকা এখানে আমরা নিয়ে আসলাম। এরপর মাইনাস সি, মাইনাস সি যেখানে বের করেছি আমরা ইমিডিয়েট ছোট যেটি সি সিএফএটি থেকে আমরা 2,95,400 এটি ইনপুট দিলাম। দেন দেখেন আরেকটি মান লাগবে, ডি এর মান লাগবে। ডি এর মান কোনটি? ডি এর মান হচ্ছে এই যে সি সিএফএটি তার ঠিক ইমিডিয়েট বাম পাশে যেই রোটি আছে, এখানে আছে কত 80,600, তার পরের বছরের টাকাটি সিএফএটি 83,600, এটি হলো ডি এর মান। আবারও বলি, সি সিএফএটি যেটি অর্থাৎ সি এর মান তার ইমিডিয়েট বাম পাশে যেটি সিএফএটি তার নিচে থাকে ডি এর ভ্যালু 83,600। এই যে 83,600 আমরা দিয়েছি। এখন আমরা ক্যালকুলেট করব। আমরা 4কে রাখলাম, রেখে উপরের 3,30,000 টাকা থেকে 2,95,400 টাকা বিয়োগ করলাম, পেয়ে গেলাম 34,600, নিচে যা আছে তাই। এখন আমরা 34,600কে যদি 83,600 দ্বারা ভাগ করি পেয়ে গেলাম 0.41। তো 4 প্লাস 0.41 এটি যদি যোগ করি তাহলে পেয়ে গেলাম 4.41 ইয়ার্স। অর্থাৎ আমরা যে টাকা ইনভেস্ট করতেছি সেই টাকাটি আমাদের দেখেন মেশিনের আয়ুষ্কাল বা ইকুইপমেন্টের আয়ুষ্কাল আছে কিন্তু 5 বছর, কিন্তু আমার Payback Period, তার মানে এই টাকাটি আমরা 4 বছর 4.41 ইয়ার, অর্থাৎ আমার মেশিন অকার্যকর হবার আগেই আমার টাকা উঠে আসতেছে। এখন এই অবস্থায় যদি বলে যে আপনার এই ইকুইপমেন্টটি ক্রয় করা কি উচিত হবে, অ্যাকসেপ্টেড হবে নাকি রিজেক্টেড হবে, আপনি বলবেন অবশ্যই এটি অ্যাকসেপ্টেড হবে, কারণ আমার Payback Period টি কি কম। যদি এখানে 5 আছে, এখানে যদি 6 হতো বা 5.5 হতো তাহলে বলতাম যে এটি অ্যাকসেপ্ট করা যাবে না, কারণ আমার Payback Period 5 বছরে মেশিন আমার নষ্ট হয়ে যাবে, আবার টাকা উঠতেও 5 বছরের বেশি সময় লাগতেছে, তার মানে এটি লস প্রজেক্ট। ওকে, একটি রিকোয়ারমেন্ট আমরা পেয়ে গেলাম। 2 নাম্বার রিকোয়ারমেন্ট আসছে এখন। 2 নাম্বার রিকোয়ারমেন্ট ARR বা Average Rate of Return বের করতে বলেছে। আমাদের এখন আর খুব বেশি সময় লাগবে না, আমরা ওয়ার্কিং যেহেতু করে ফেলেছি, আমরা ঠিক এই গত ক্লাসেই অর্থাৎ এর আগের অঙ্কগুলি করেছি ARR রিলেটেড, সুতরাং এটি খুব বেশি আলাপ বা খুব বেশি কথা বলতে হবে বলে মনে হয় না, আপনারা ধরে ফেলবেন। তো ARR এর সূত্রটি আমরা লিখে ফেলবো এখানে, অ্যাভারেজ এনপিএটি বা EAT divided by average investment into 100, এটি হলো আমাদের বেসিক সূত্র। তো আমরা জানি যে ARR এর অঙ্ক করতে গেলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমার চারটি সূত্র মাথায় নিতে হবে। একটি হলো ডেপ্রিসিয়েশন, দুই নাম্বার হলো এই যে বেসিক যে সূত্রটি আছে এটি, তিন নাম্বার হচ্ছে এই সূত্রের মধ্যেই আছে লবের জন্য এই যে অ্যাভারেজ ইএটির জন্য একটি সূত্র লাগবে, চার নাম্বার অ্যাভারেজ ইনভেস্টমেন্টের জন্য একটি সূত্র লাগবে, পাঁচ নাম্বার কি করতে হবে আমাদের, এটি আসলে কাউন্ট করতে হবে এই যে ইএটি আর্নিং আফটার ট্যাক্সের, আর্নিং আফটার ট্যাক্স এই যে এই কলামটি লাগবে আমাদের। এই জন্য আমি তখন বলেছিলাম যে এখানে আমরা টোটাল বের করে রেখেছি। এখন দেখেন আমাদের অ্যাভারেজ ইএটি বা অ্যাভারেজ এনপিএটি এর একটি সূত্র আছে, সেটি আমরা ডান পাশে লিখে ফেলেছি। যেহেতু অবচয় আমার বের করা আছে, সুতরাং আমরা অবচয়ের সূত্রটি এখানে আমরা ইউজ করলাম না, সরাসরি লিখলাম অ্যাভারেজ এনপিএটি বা ইএটি সমান টোটাল ইএটি বা NPAT divided by expected life. তো টোটাল ইএটি কত, এখানে দেখেন টোটাল ইএটি আমরা বের করে রেখেছি 84,000 টাকা। এই যে ইএটি বা এনপিএটি এর 5 বছরের যোগফল হচ্ছে 84,000। তাহলে আমরা এখানে উপরে লিখেছি 84,000, আর মেশিনের আয়ুষ্কাল ছিল 5 বছর, 5 দ্বারা ভাগ দিলাম, দিলে আমরা পেয়ে গেলাম 16,800। আমরা লবের এই সূত্রের লবের জায়গায় 16,800 টাকা লিখে ফেললাম। এখন আরেকটি কাজ আছে, অ্যাভারেজ ইনভেস্টমেন্টের সূত্র আমাদেরকে ইউজ করতে হবে। অ্যাভারেজ ইনভেস্টমেন্টের যে সূত্রটি সেটি হচ্ছে total cost plus salvage value divided by 2। মূলত এর আগে আমরা ARR রিলেটেড যে অঙ্কগুলি করেছিলাম সেখানে ওয়ার্কিং ক্যাপিটাল ছিল না, এ কারণে আমরা এই অংশটুকুকে বেসিক সূত্র হিসেবে দেখিয়েছিলাম যে আমাদের বেসিক সূত্র এটি, এর বাইরে আর কিছু নাই। কিন্তু দেখেন আজকে আমরা কি করেছি, total cost plus salvage value divided by 2, তারপর আবার কি করেছি প্লাস ওয়ার্কিং ক্যাপিটাল। মনে রাখতে হবে যদি অঙ্কে ওয়ার্কিং ক্যাপিটাল থাকে তাহলে আমাদেরকে total cost plus salvage value divided by 2 bracket close করে তারপরে ওয়ার্কিং ক্যাপিটালকে যোগ করে নিতে হবে। তো আমরা এখন মান ইনপুট দিই। টোটাল কস্ট আমাদের কত ছিল, টোটাল কস্ট ছিল দেখেন 3,15,000। খেয়াল করেন এখানে কিন্তু আমরা এনসিও বলিনি, এনসিও মানে অরিজিনাল ইনভেস্টমেন্ট বা টোটাল ইনভেস্টমেন্ট। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে ওয়ার্কিং ক্যাপিটাল ছাড়া যেই ব্যয়টি ছিল আমাদের, এই যে ওয়ার্কিং ক্যাপিটাল ছাড়া যেই কস্টটি ছিল, যেই ব্যয়টি ছিল সেটিকে আনতে হবে। তো এটি টোটাল কস্ট বলতে পারেন, মেশিন কস্ট বলতে পারেন, হ্যাঁ, বা ক্যাশ আউটফ্লো বলতে পারেন। তো ক্যাশ আউটফ্লো কত ছিল, 3,15,000 plus salvage value, salvage value ছিল সম্ভবত 20,000। এই যে স্যালভেজ ভ্যালু ছিল 20,000, তাহলে 20,000 আমরা এখানে অ্যাড করলাম।
20,000 অ্যাড করলাম, সূত্রের 2 দিয়ে ভাগ করলাম, সাথে যোগ করব ওয়ার্কিং ক্যাপিটাল। ওয়ার্কিং ক্যাপিটাল কত ছিল? ওয়ার্কিং ক্যাপিটাল ছিল এখানে এই যে 15,000 টাকা। তাহলে ওয়ার্কিং ক্যাপিটাল আমরা 15,000 টাকা যোগ করে দিলাম। দিলে সর্বপ্রথম ব্র্যাকেটের যে অংশ এটিকে ক্যালকুলেট করব, অর্থাৎ 3,15,000 প্লাস 20,000 ভাগ দিব 2 দ্বারা, দিলে পেয়ে গেলাম 1,67,500। তার সাথে যোগ দিব 15,000, দিলে পেয়ে গেলাম 1,82,500। এটি কি পেলাম? এটি পেলাম অ্যাভারেজ ইনভেস্টমেন্ট। তো এই 1,82,500 এটি হচ্ছে সূত্রের নিচে যাবে, তার মানে 1,82,500 এই যে এখানে লেখা হলো ইন্টু সূত্রের 100। এখন আমরা ক্যালকুলেট করব 16,800 ইন্টু 100 ডিভাইডেড বাই 1,82,500। এটি ক্যালকুলেট করলে পেয়ে গেলাম 9.21%। অবশ্যই ARR বা Average Rate of Return আমাদেরকে পার্সেন্টেজ দিতে হবে। তো এই অঙ্কের আনসার পেলাম কত? 9.21%। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমাদের 3 নাম্বার রিকোয়ারমেন্ট কি ছিল? 3 নাম্বার হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। ওকে, চলে যাই। রিটার্ন অন ইনভেস্টমেন্টের সূত্র আমরা জানি। Requirement 3, return on investment equal আমরা average EAT divided by NCO into 100। দেখেন এখানে কিন্তু এনসিও বলেছি, অ্যাভারেজ ইনভেস্টমেন্ট, এই যে অ্যাভারেজ ইএটি, অ্যাভারেজ ইএটি কিন্তু আমাদের এখানে বের করা আছে, এই যে অ্যাভারেজ ইএটি অথবা এনপিএটি বের করা আছে কত? 16,800। এটা নতুন করে বের করতে হবে না, এই যে 16,800 ডিভাইডেড বাই এনসিও। এনসিও কত ছিল? এনসিও ছিল 3,30,000, আমরা ওয়ার্কিং এ দেখেছিলাম। এই যে এটি হচ্ছে আমাদের এনসিও, এই যে এনসিও আমরা বের করে রেখেছি 3,30,000। তো 3,30,000 আমরা হরে রাখলাম ইন্টু সূত্রের 100। তো এটিকে যদি আমরা এখন ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে পেয়ে যাব 5.09%। এটি হবে আমাদের রিটার্ন অন ইনভেস্টমেন্ট এই অংশের 3 নম্বর রিকোয়ারমেন্টের আনসার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অঙ্কগুলি নর্মালি ফাইনাল পরীক্ষাতে আসার মতো একটি কোশ্চেন। সর্বপ্রথম অবশ্যই আপনারা অঙ্কটি খাতাতে নোট করবেন। নোট করার পর দেন আপনি আপনার খাতা দেখে দুই তিনবার, আপনাকে not necessary video বারবার দেখতেই হবে, দেখতে হবে। আপনি যদি নোট না করেন তাহলে কিন্তু আপনি আজ একবার দেখবেন, আবার এক সপ্তাহ পরে করতে গেলে ভুলে যাবেন, আবার আপনাকে ভিডিও দেখতে হবে। আপনাকে এত ভিডিও দেখতে হবে না, আপনি জাস্ট আপনার একটি সিস্টেমেটিক ওয়েতে পড়ালেখা করতে হবে। আপনি যে কোনো চ্যাপ্টার ধরবেন, A to Z note করে ফেলবেন। নোট করার পর দেন আপনি আপনার খাতা দেখে আপনি প্র্যাকটিস করবেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।